সভাপতি মালিক সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ যে তিনি এবং আমাদের সাধারণ সম্পাদক সাহেব আপনারা আমাকে একটা সুযোগ করে দিয়েছেন যে আপনাদের সঙ্গে একটু ব্যক্তিগতভাবে পরিচিত হওয়ার জন্য কারণ প্রথম যে সভাটি আমরা করা করা হয়েছিল সেই সভাতে একটা আপনার একটা বলা যেতে পারে সমাবেশের মতো হয়েছে রাজ্য বিএনপি সর্বস্তরের নেতা কর্মীদের সঙ্গে তো সেই ক্ষেত্রে আজকের এই গ্যাদারিংটা এটা আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য আমি সেই জন্য আবার তাদের কমপ্লিট হবে ধন্যবাদ বিষয়টা হচ্ছে যে আমরা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটা ক্রান্তি লগ্নে উপস্থিত হয়েছে ক্রান্তি লগ্নটা হচ্ছে তার পরাজয়ের পরে তার পলায়নের পরে একটা প্রেক্ষিত সৃষ্টি হয়েছে যে প্রেক্ষিতে আমরা আশা করছি যে আমরা একটা নতুন শাসন ব্যবস্থা নতুন রাষ্ট্র কাঠামো নিয়ে একটা নতুন ভাবে নতুন বাংলাদেশ নির্মাণ করবার একটা কাজ শুরু করতে পারব আমরা নিশ্চয়ই ভালো করে জানেন যে কোন প্রেক্ষিতে কি অবস্থার প্রেক্ষিতে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম দুই সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের পরে আওয়ামী লীগ একটা বিভিন্ন ধরনের কৌশলের মধ্য দিয়ে সে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল তারপর থেকেই আমি সেদিনও বলেছি অত্যন্ত সুপরিকল্পিতভাবে সে তার একদলীয় শাসন প্রতিষ্ঠা করবার তার যে অভিলিপসা তার যে বহু আগে থেকে যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়িত করবার জন্যে সে ধীরে ধীরে যে গণতান্ত্রিক যে ইনস্টিটিউশনগুলো প্রতিষ্ঠানগুলো সেগুলোকে ভেঙে দেওয়ার কাজ শুরু করে এই জিনিসটা আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন মূল বিষয়টা ছিল ডেস্ট্রয় অল দ্য ডেমোক্রেটিক ইনস্টিটিউশন ইস ভেরি ইম্পর্টেন্ট এটা একটা বড় রকমের একটা বিষয় সেটা মনে রাখতে হবে কারণ আমরা বাংলাদেশের মানুষেরা আমরা ঐতিহাসিক সময় থেকেই অর্থাৎ আপনার হিস্টোরিক্যালি আমরা কিন্তু আপনার ডেমোক্রেসিতে বিশ্বাস করি অর্থাৎ সেই ব্রিটিশ আমল থেকেই যখন আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম তখনও তো নির্বাচন হয়েছে তখন ওয়ান ম্যান ওয়ান ভোট হয়েছে তখনও আমরা ভোট দিয়ে ভারত ভাগ করেছি

তেজস্বী নেতা পার্লামেন্টের মেম্বার সহ প্রায় তিনজন পার্লাম মেম্বার সহ প্রায় মোর দেন সেভেন হান্ড্রেড করে দিয়েছেন আজকেও ঢাকায় একটা আপনার মানবাধিকার বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়েছে যেখানে সমগ্র দেশের যতজন এই ডিসার মানুষ আছেন যতজন নির্যাতিত মানুষ আছেন যতজন আপনার সেই পিলখানা পিডিয়ার যে সাতান্ন জন কে হত্যা করা হয়েছিল সব মিলিয়ে আজকে ঢাকাতে বেশ বড় একটা সমাবেশের মধ্য দিয়ে বিশ্ব মানবাধিকার দিকে পালন করা হয়েছে তাহলে দেখুন আমরা কিন্তু প্রথম থেকেই এটা ফেস করতে শুরু করেছি অর্থাৎ আমাদের অধিকার গুলোকে কেড়ে নেওয়া আমি জিনিসটার জোর দিচ্ছি এই জন্য যে আমাদের শুধু ক্ষমতায় যাওয়ার ব্যাপারটা নয় কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার যে মিনিমাম যেটা আমার গণতান্ত্রিক অধিকার ওই লস দেয় সেটা আমরা হারিয়ে ফেলেছিলাম ওইটাকে ফিরে পাওয়ার জন্য আমরা কিন্তু লড়াই শুরু করেছি এবং দেখেন প্রথম আঘাতটা তারা করেছে কোথায় আমরা যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা ইন্ট্রোডিউস করেছিলাম অর্থাৎ যার মাধ্যমে একটা সেই জায়গাটা কিন্তু বাদ দিয়ে দলীয় নির্বাচনের ব্যবস্থা যার ফলে কি আমরা দেখেছি পরপর তিনটা নির্বাচন তারা জোর করে একদম বেআইনি ভাবে আপনার একেবারে নির্লজ্জ ভাবে তারা জোর করে নিয়ে চলে যায় ফলে যেটা দেখা গেল যে আমরা লস্ট আওয়ার রাইটস একই সঙ্গে আপনার মিডিয়া রাইটস আমাদের ফ্রিডম অফ প্রেস এগুলো খুব কন্ট্রোল করা শুরু করলো এমন একটা ভয়ের অবস্থ সৃষ্টি করলো ভয়ের ট্রাস একটা ফিয়ার ফোবিয়া যে কেউ ভয়ে লিখত না কেউ কথা বলতো না কথা বলতে গেলেই আপনার তাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট অথবা সাইবার অ্যাক্টটা দিয়ে দিত সাংবাদিকরা ভয়ে লিখতে পারতো না এই একটা অবস্থা তৈরি হয়ে ফলে অনেকেই আশা ছেড়ে দিয়েছিল যে বোধহয় আর কিছু হবে না ইতিমধ্যে নির্যাতনের প্রাথমিক পর্যায়ে হিসেবে কি করেছে মিথ্যা মামলা অসংখ্য মিথ্যা মামলা এবং আপনারা শুনলে অবাক হবেন অনেকে জানেন ভুক্তভোগী আছেন এখানে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা গায়ের মামলা ফেক মামলা যারা আইনজীবীরা আছেন এখানে যে ফেক মামলা কি জিনিস আপনি যা ওসি সাহেব লিখে দিলেন যে মুখ্যানের মুখে ঘটনা ঘটেছে তার সঙ্গে জড়িত ছিলেন এই বিশ জন আর তার সঙ্গে আরো অজ্ঞাত রমা এক হাজার এটা দুটো কাজ হতো তাদের একটা হচ্ছে যে মানুষ ভয় ভয়ে থাকতো দিন হচ্ছে পুলিশের একটা বাণিজ্য হতো সেই ধরে ধরে মানুষকে নিয়ে আসতে এই মামলা দিয়ে দিব টাকা দে এবং সেই টাকার পরিমাণ কম ছিল না প্রচুর টাকা আপনার অনেকেই ভুক্তভোগী আছেন কেউ গুম হয়েছেন কেউ আটকে থেকেছেন বিভিন্ন তো সেই একটা ফেজ কিন্তু আমরা আমরা লড়াই করেছি আমরা কখনো বসে নি আমাদের নেত্রী যে সঞ্চয় বেগম খালেদা জিয়া যেন চিন্তাও করতে পারেনি তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়ে তাকে সম্পূর্ণ বেআইনি ভাবে এটা ন্যায় বিচারের বাইরে গিয়ে তা অন্যায় হবে তাকে আপনার প্রথমে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় তারপর তাকে দশ বছরের কারণ হাইকোর্টে গিয়ে কোর্ট কতটা বায়াস হলে ওপরে গিয়ে আরো বাড়িয়ে দেয় কোন জায়গায় চলে গিয়েছিল আল্লাহ অশেষ রহমত বিচারক এটা করেছিলেন তার বাড়ির ভিটা মাটি কিচ্ছু নাই সব ধরে মানুষ ওই ডিভাইন আল্লাহ এবং সেটা আল্লাহ তখনই করেন যখন আল্লাহ দেখেন যে একে এখন ওই ডিভাইন জাস্টিস দিয়ে পরাজিত করতে হবে তাই না তো সেই আল্লাহ তালা অশেষ আমরা বাংলাদেশের মানুষেরা সেই ডিভাইন জাস্টিস পেয়েছি আমাদের নেতা আমাদের আমরা বলি যে তরুণ প্রজন্মের নতুন চিন্তা ভাবনা এসেছেন এবং বাস্তবতারেস্ট করেছেন শারীরিক নির্যাতন করেছেন কি মামলা একটা মামলা হচ্ছে যে হত্যা করার তার থেকে কিন্তু অস্ত্র অস্ত্রপচার করা এই ধরনের জঘন্যতম সমস্ত মামলা দিয়ে তাকে নির্বাসিত করা হয়েছে বিদেশে রাখা হয়েছে তারপর যে তার ছোট ভাই আরোদার এবং কক্ষ তিনি অসুস্থ বিনা থেকে শাসক অবস্থায় চলে গেছেন এই একটা ট্রমা একটা নিয়ে আমাদের নেতা আমাদের নেত্রী দেশের কাছে এবং আমাদের নেতা তার কিন্তু ধৈর্য ধরে তারা মোকাবেলা করেছেন ম্যাডাম নেত্রী বলি তাই না দেশ ছেড়ে কোথাও জান এবং বারবার বলেছেন যে আমার বাইরে কোনো বাড়ি নেই ঘর নেই আমার কোনো উপায় নাই যে আমি আমার মানে আমার চলতে পারবো আমার বাইরে যাওয়ার কোন সুযোগ নাই আমি দেশেই থাকব। দেশের মানুষের সঙ্গে আমার ভাগ্য জড়িত এই মহিলাকেও তারা ওইভাবে রেখেছে আজকে ভাই বলেছেন আমি এখানে অনেক অনেকে যারা নির্যাতিত যারা এখনো আপনার সঠিকভাবে বাড়িঘর ফেরত পাচ্ছেন না বাড়ি ঘর দখল হয়ে গিয়েছে আমাদের দেশে আইন তো আবার আপনার কিছু ঝামেলা না আপনাদের এখানে বিরাজের আইন ফলো করে তো সেই পুরনো আমার বিরাজের আইনও ফলো করে ফলে এখানে এই বাড়িঘর সম্পত্তির যে আইনটা সেই আইনটা তো আপনি যতক্ষণ না বদলানো যাবে আপনি তো ওখান থেকে বেরোতে পারবেন যার ফলে ধরতে হবে আমরা জোর করে কিছু করা যাবে না আইনের মধ্যে দিয়ে আমরা সেগুলো আমরা সংস্কারের জন্য পরিবর্তনের জন্য আমরা কাজ করেছি ইতিমধ্যে আমরা সাবমিটও করেছি আমরা সংবিধান সংশোধনের জন্য বা পরিবর্তনের জন্য কমিশন করা হয়েছে সেই কমিশনের কাছে আমরা আমাদের প্রস্তাবটা দিয়েছি সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম ফর চেঞ্জ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন রাষ্ট্র কাঠামোটার পরিবর্তন কারণ আমরা দেখেছি যে এই রাষ্ট্র কাঠামোতে আপনার ওই কর্তৃত্ববাদী হওয়ার সম্ভাবনা খুব বেশি ফ্যাসিস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সুতরাং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এই দুজনের ক্ষমতা থেকে ভাগ করতে হবে ব্যালেন্স আনতে হবে এবং একটা মানুষকে সকল ক্ষমতার অধিকারী করা যাবে না

এটা করতে হবে দেখা বলেছি এখনকার এই যুদ্ধ আপনার সমাবেশের যুদ্ধ নয় এখন যে যুদ্ধটা আপনাকে করতে হবে এখনকার যুদ্ধ সেই যুদ্ধ আপনি প্রোগ্রাম দেওয়ার যুদ্ধ নয় এখনকার যুদ্ধ হচ্ছে আপনার ওই যে মোবাইল সেট আছে এই মোবাইল সেট আপনাকে সাইবার ওয়ার আপনাকে আর ফেসবুক কিন্তু হচ্ছে অল্প লোকের কাছে যায় কিন্তু আপনার অন্যান্য যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলোতে আপনি বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন এই ধরনের ডিভাইসগুলো ইউজ করবেন আমি ওই জন্য সাজেস্ট করবো আপনার এখানে অ্যাডভান্স মানুষ অনেকেই আছেন যে যুক্তরাজ্য বিএনপি একটা আইসিটি সেল আই মিন মানে আপনার যে ইনফরমেশন সেল তৈরি করবে এবং তারা একটা সোশ্যাল মিডিয়া সেল তৈরি করবে আপনাদের বাংলাদেশি নতুন উচ্চ শিক্ষিত আইসিটি অত্যন্ত উচ্চ শিক্ষিত আপনার ইনফরমেশন টেকনোলজিতে যারা অনেক পারঙ্গম এরকম বহু ছেলে আছে এবং তারা কাজ করতে চায় তারা বিএনপিকে সাহায্য করতে চায় বাংলাদেশকে সাহায্য করতে চায় তাদের সঙ্গে আপনাদেরকে যোগ সাহায্য দিয়ে স্থাপন করতে হবে শুধু হই হই করলাম স্লোগান দিলাম এতে কিন্তু আপনি এই যুদ্ধ জয় করতে পারবেন না আপনি খেয়াল করে দেখবেন যে এই যে আপনার পাঁচ তারিখের পরে ভারত মুহূর্তের মধ্যে সমস্ত পৃথিবীকে জানিয়ে দিল যে বাংলাদেশে বিএনপি সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে

বলেছে না মানে আমরা ওই জায়গায় ফিল করছি আমরা সঠিক চিত্রটা আপনাকে নিতে পারিনি আমি আমি কি ভুল বলছি না না তাহলে এই জায়গাটা আপনাদেরকে সজাগ এই জায়গাটা আপনাদেরকে সতর্কতা আমরা এই যুদ্ধে তখনই জয়ী হতে পারবো না যদি এই যুদ্ধটাকে আমরা ওদেরকে পরাজিত করতে না সেই জন্য আমি অনুরোধ করবো যে আপনারা এই দিকটা খেয়াল রাখেন যারা এগুলোর সঙ্গে সংযুক্ত আছেন তাদেরকে নিয়ে আসেন নিয়ে এসে তাদেরকে যদি আলাদা সেল করেন পয়সা নেবেন আপনাদের কাছে গেলাম আপনাদেরকে বলে দেবে যে আপনি এইভাবে এইভাবে করেন এই জিনিসগুলো দেন তারা ই ভাব টেক রেসিস অ্যান্ড ট্রেনিং ফ্রম দেন আমি তো খুব বেশি কিছু জানি না এটা সম্পর্কে কিন্তু আমি জানার চেষ্টা করছি এই বয়সেও এটা না করলে এখন যুদ্ধে জগত যাবে না এটা বাস্তবতা আপনি যতই চিৎকার করি যতই বড় মিছিল করি কোনোটা কাজে দেবে না যদি আমি সবটা রাখবো নাহলে দেখেন ওই এক কয়েকজন মাত্র লোক স্কনের তারা একটা ঘটনা ঘটল গোটা বাং মানে ভারত জুড়ে না গোটা পৃথিবী জুড়ে তার বিরুদ্ধে কথা বলে ফেললো ঠিক না এই জিনিসটা বন্ধ করতে হবে তাই না নাম্বার থ্রি টু যেটা হচ্ছে যে আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি এই বিষয়টা এদেরকে বুঝাতে হবে যে আমার যে লড়াইটা ছিল লড়াইটা আছে সেটা হচ্ছে কিন্তু ডেমোক্রেসির জন্য তুমি ডেমোক্রেসির মাদার বলে নিজেকে পরিচয় যে যুক্তরাজ্য হচ্ছে গণতন্ত্রের পাদপীঠ এখানে সেইটাকে হলে তুমি গণতন্ত্রকে সমর্থন করো আমরা বাংলাদেশের মানুষেরা গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছি লড়াই করে আমাদের ছেলেরা রক্ত ঢেলে দিয়েছে পাঁচ বছরের শিশু থেকে শুরু করে আপনার নব্বই বছর বৃদ্ধা পর্যন্ত গুলি খেয়েছে তাই না তো সেই দিকা জায়গাগুলো ভালো করে বোঝাতে হবে আপনার খেয়াল করে দেখবেন আমাদের আরেকটা দল আছে বাংলাদেশে জামাত ইসলাম ওরা কিন্তু আপনাদের চেয়ে স্মার্ট হয়ে গেছে আপনি আমার সঙ্গে এগ্রি করেন কেন তাহলে আমরা কেন স্পট আমরা কেন ওদের সঙ্গে লড়াই করে এই জায়গাটা কারণ হচ্ছে যে আমরা টেকনোলজিতে পিছিয়ে গেছি আমরা ডিভাইসে পিছিয়ে গেছি আমরা নলেজ বেস দল তৈরি করতে পারিনি এখন পর্যন্ত আমার দলকে তৈরি করতে নলেজ বেস আজকে দেখেন সিরিয়াতে বিপ্লব হয়ে গেল না একই কারণ সিরিয়াতে সোশ্যাল মিডিয়া দিয়ে বিপ্লব হয়েছে এর আগে আপনার বসন্ত আর বসন্ত হয়ে গেল সে আরো বসন্ত কিন্তু একই ভাবে আপনার ওই সোশ্যাল মিডিয়া দিয়ে হয়েছিল এইবার বাংলাদেশে যেটা হয়েছে সেটাও কিন্তু এই সোশ্যাল মিডিয়া দিয়ে হয়েছে

কারণ আমি যখন আপনার এর আগে আমরা যখন বক্তৃতা করতাম আপনার সমাবেশ জেলা সমাবেশ একটা যে যতগুলো পরিবর্তন হয়েছে সমস্ত পরিবর্তন হয়েছে আপনার তরুণদের দিয়ে সেই ভাষা আন্দোলন থেকে শুরু করেন সবসময় ছাত্র যুবকের এই আন্দোলন পরিবর্তন ছাত্র যুবকের আন্দোলন ছাড়া তাদের সামনে আসা ছাড়া এটা সম্ভব হতো না আজকে ছাত্ররা এসছে সামনে আমাদের জনতা এসছে সামনে বুকে রক্তটা সামনে গিয়ে ঢেলে দিয়েছে তারপরে এটা হয়েছে তারপরে হাসিনা পালিয়েছে তাই না তাহলে কি হাসিনা তো প্রিয় বন্ধুরা সহকর্মীরা আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনারা আমাকে যথেষ্ট আতিথ্যতা দিয়েছেন আমি মুক্ত এবং এটার প্রতিদান আমার পক্ষে দেওয়া সম্ভব নয় আমি আরো বেশি মুগ্ধ এই জন্যে যে আমাদের ভাবপ্রপ্ত চেয়ারম্যান মহোদয় উনি যেহেতু লন্ডনে আছেন উনি আপনাদের সামনে বলতে এত দ্বিধা নেই বলেছেন কেমন আছে দেখো কালকে রাত থেকে আপনার আমি যে জায়গায় আছি সেই জায়গায় আপনার হিটিং সিস্টেমটা নষ্ট হয়ে গেছে আজকে সকালে উনি ওনার বাসা থেকে হিটার পাঠিয়ে দিতে পারবো না

আমাদের ভাবপুত্র চেয়ারম্যান সাহেব এখন পরিকল্পনা করছেন দেশে ফিরে যাবেন তাই না আমরা আজকে অন্তত দেশে আপনার রাত্রে ঘুমাতে পারি মানে নির্ভয় ঠিক তো এইটা আলাদা দিয়েছে অবশ্য আমরা চেষ্টা করছি আপনারা চেষ্টা করেছেন এবং আমাদের যুক্তরাজ্য বিএনপির হিসেবে আপনারা যেটা বলেছেন অতিরিক্ত দাবি করেননি যে আপনারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন

এবং মুক্ত বাংলাদেশের যে চিন্তা ভাবনা সেটাকে প্রতিষ্ঠিত করতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে পথে গিয়েছেন গণতন্ত্র গণতন্ত্র সেই পথে আমরা যেতে চাই আর আমাদের তরুণ নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন একত্রিশ দফা দিয়ে সেটাকে বাস্তবিত করার জন্য আমরা যোগ্য হিসাবে তৈরি করি ইম্পর্টেন্ট তো আমি আর কোথাও বাড়াবো না আমি আবারও বলছি যে আপনাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনারা আমাকে যেভাবে আতিথ্যতা করেছেন সম্মান দিয়েছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমার এখন বয়স হয়ে গেছে আমাদের অনেকেরই বয়স হয়ে গেছে আমরা নতুন যারা ইয়াং জেনারেশন তাদের মুখের দিকে তাকিয়ে আছি যে তারা আমাদেরকে একটা নতুন স্বপ্ন দেখাবে একটা নতুন দেশে নিয়ে যাবে একটা যেখানে আনন্দ থাকবে যেখানে সম্প্রীতি থাকবে ভালোবাসা থাকবে হিংসা থাকবে আপনি একটা কথা বলেছিলেন আমরা দেখতে চাই না প্রতিদিন আমি একটা কথা প্রথম দিন যে ম্যাডাম যে বক্তৃতাটা করেছিলেন দুই নভেম্বর উনি হাসপাতাল থেকে আমাদের মুক্তির পরে পরে নয়া পল্টনে যে আপনার সভাটা হয়েছিল ওখানে চার পাঁচ লাইনের উনি একটা বক্তব্য রেখেছিলেন ম্যাডাম মনে আছে তিনি কি বলেছিলেন প্রধান যে কথা ছিল অনেক রক্তপাত হয়েছে অনেক ক্ষতি হয়েছে আর রক্তপাত নয় আর প্রতিহিংসা নয় প্রতিশোধ নয় আসুন আমরা এখন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশকে গড়ে তোলার চেষ্টা করি ভালোবাসার একটা এটা আপনারা সবাই মনে রাখবেন আর একটা কথা বিদেশে বাংলাদেশের যে সম্মান সৌন্দর্য এটা কিন্তু আপনাদের হাতে মুভ সম্পূর্ণ কিন্তু আপনাদের উপর নির্ভর করে তাই না এটা মাথায় রাখতে হবে আর ছেলে মেয়েদেরকে আপনারা সবাই জানি খুব ভালো ভালো জায়গায় পড়াশোনা করাচ্ছেন ওদেরকে বাংলাদেশের প্রতি ভালোবাসা আনতে আনাতে হবে একটু তাদেরকে আপনাকে বোঝাতে হবে যে হোয়াট বাংলাদেশ কেন আমরা বাংলাদেশের পক্ষে কথা বলি রুটের প্রতি তার যে আকর্ষণ সেটাকে সৃষ্টি করতে এটা আপনাদের দায়িত্ব আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে एवं अपने कृतज्ञता जानी बक्तव्य शेष कर